কেউ আছে আল্লাহ ছাড়া আপনার হ্যাঁ পৃথিবীর সবাই ধোকাবাজ আপনার স্ত্রীও ধোকাবাজ স্বার্থের জন্য আপনার সাথে আছে আপনার সন্তানও ধোকাবাজ স্বার্থের জন্য আপনার সাথে আছে স্বার্থহীন নিঃস্বার্থ ভাবে পৃথিবীতে যদি কেউ আপনাকে ভালোবেসে থাকে সেটাকে কে আপনার প্রতিপালক তো আল্লাহ তা আল্লাহ এই ভালোবাসার গুরুত্ব আমাদের বুঝতে হবে এবং আমাদের উচিত যত দ্রুত সম্ভব আল্লাহর দিকে ফিরে যাওয়া আজকেই তওবা করে আল্লাহর দিকে ফিরে যাওয়া উজু করে দুই সালাত আদায় করে বক্তব্য প্রোগ্রাম শেষ করে নিজ নিজ বাড়িতে গিয়ে উজু করে দুই রাকাত সালাত করে সবার উচিত পুনরায় আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা যে আল্লাহ আজকে তওবা করে তোমার সাথে সম্পর্ক তৈরি করতেছি আর সম্পর্ক ছিন্ন করব না আর সম্পর্ক ছিন্ন না করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যে কোনো মূল্যে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচ অক্ট সালাত আদায় করা আقيم الصلাত للذکری তোমরা সালা তাদায় করো আমাকে স্মরণ করার জন্য তো 24 ঘন্টা মানুষ আল্লাহকে স্মরণ করতে পারবে না আপনারা দিয়ার অঞ্চলের মানুষ জমি জায়গা আছে কাজকাম আছে 24 ঘন্টা আল্লাহকে স্মরণ করতে পারবেন না এটাই ঠিক মানুষের ব্যস্ততা আছে এটাই ঠিক আল্লাহও জানে তো আল্লাহ বলতেছে 24 ঘন্টা যদি না পারো তো কমসে কম কয়বার পাঁচবার পাঁচবার আল্লাহকে স্মরণ করা কি খুব কঠিন কাজ কোনো কঠিন কাজ নাই সালাত আদায় করাকে আমরা নিজেরা নিজেদের উপর ভারী বানিয়ে নিয়েছি কয় মিনিট সময় লাগে এক অক্ট সালাত আদায় করতে উজু করা থেকে শুরু করে সালাত কমপ্লিট করতে দশ মিনিটের বেশি লাগে না এই দশটা মিনিট সময় আমাদের উপর এমন ভারী এটা শয়তান আমাদের জন্য ভারী করে দিয়েছে কথা নি আজান হওয়া মাত্রই সালাত আদায় করার সবচেয়ে সহজ উপায় আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ প্রধানমন্ত্রীর সাথে যদি মিটিং থাকে তো বন্ধ তাহলে সালাদ আদায় করা সহজ হয়ে যাবে না হলে যদি মনে করেন অনেক জরুরি কাজ আর পাঁচটা মিনিট করি আর দুইটা মিনিট করি আজান হয়ে গেছে আর পাঁচ মিনিট পর দোকান বন্ধ করি তাহলে আর সালাত ধরে রাখতে পারবেন না দুই দিন পর সালাত হারিয়ে যাবে কোনো না কোনো ব্যস্ততায় এসে সালাদ হারিয়ে যাবে প্রথমে জামাত থেকে দূরে হয়ে যাবেন তারপরে ব্যক্তি জীবন থেকে সালাত চলে যাবে আর যদি এটা মূলনীতি বানিয়ে নেন যে আল্লাহ আকবার মোয়াজিন বলেছে মানে আমি যে অবস্থায় থাকি না কেন যদি শয়তানের সাথে মোকাবেলা করতে পারার সবচেয়ে বড় মাধ্যম শয়তান কিন্তু আজান হওয়া থেকে আপনার পিছনে লেগে যাবে যে আর দুই মিনিট দেরি করো আর দুইটে মিনিট মোবাইল চালাও আর দুইটে মিনিট পড়ো আর দুইটে মিনিট কম্পিউটার দেখো আর দুইটে মিনিট কৃষি কাজ করো আর দুইটে মিনিট দোকান খোলা রাখো শয়তান লেগে যাবে নামাজিকে নামাজ থেকে এইভাবে দূরে নিয়ে চলে যায় শয়তান যে নামাজ পড়ে না তার কথা তো বাদই দিলাম যারা সালাত আদায় করে অবস্থা তারা তখন এইভাবে আস্তে আস্তে জামাত করে জামাত করতে করতে ফেল সালাদ চলে আসে আস্তে আস্তে ব্যক্তি জীবন থেকে সম্পূর্ণ সালাদটাই হারিয়ে যায় তখন একটা পর্যায়ে বেনামাজিতে পরিণত হয়ে যায় তো সালাত আদায় করার সবচেয়ে বড় উপায় হচ্ছে আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ যত জরুরি কাজ হোক না কেন এই ট্রাকের পিছনগুলোতে লেখা থাকে যে কাজকে কি যেন বলে কাজকে সালাতকে বলিও না আমার কাজ আছে কাজকে বলো আমার সালাত আছে এইটা ছাড়া আপনি আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখতে পারবেন না সালাত ছাড়া আল্লার সাথে সম্পর্ক ধরে রাখার কোনো উপায় নাই কেননা আল্লাহর নিকটে আল্লাহর ইবাদত করার আল্লাহর নিকটে চাওয়ার আল্লাহর সাথে কথা বলার আল্লাহর সাথে মনাজাত করার আল্লাহর নিকটে দোয়া করার আসমানের নিচে জমিনের উপরে সালাতের চাইতে কোনো বড় মাধ্যম পৃথিবীতে আর নাই